এই জন্য আল্লাহ তাআলা পরিচয় দিচ্ছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সলাতে বিনয় অবনত। সলাতে বিনয় অবনত বুঝছেন, সলাতের মধ্যে দাঁড়িয়ে তারা বাজারের হিসাব করে না। আমাদের মধ্যে অনেকে আছে না বাজারের হিসাব করে। হ্যাঁ, একজনে সলাতের মধ্যে ভুল করছে ইমাম সাহেব 4 রাকাতের নামাজে, বুঝছেন তো? তো জিজ্ঞাসা করছে, ওই পিছনের মুসল্লিরা কেউ বলছে যে ঠিক আছে সলাত, কিন্তু একজন বলছে না ঠিক নাই। বলছে কেন, তুমি কেমনে বুঝলা? কারণ আমি 3 বার দোকানে হিসাব করছি, চতুর্থ দোকানে হিসাব করতে পারি নাই। এর মধ্যে উনি নামাজ শেষ করে দিছে। বুঝা গেল যে উনি আজকে এক রাকাত কম পড়ছে। তো ও তো বাজারের হিসাব মিলাইতে পারছিল, চতুর্থ রাকাতটা তার ঠিক মতো হয় না কেন, বাজারের হিসাব মিলে নাই। এ হচ্ছে আমাদের অবস্থা। কিন্তু এটা সত্য কথা যে ইমানদারের মন 8 সেকেন্ডের পরে এদিক সেদিক যায়, এটা সত্য কথা। কোনোদিন কেউ পুরো 8 সেকেন্ডের বেশি একটা জায়গায় নিজেকে ধরে রাখতে পারে না। এটা আল্লাহর বিধান, কলব বলে এটাকে, বারবার পরিবর্তন হচ্ছেই। আপনাকে টেনে রাখতে হবে এটার মধ্যে, আপনাকে ফিরে আনতে হবে। এই যে খুশু, অনেকেই বলে আমার সালাতের মধ্যে মনোযোগ আসে না, সালাতের মধ্যে বিনয় আসে না। বিনয় আসার মতো কাজ তো করতে হবে আপনাকে, বিনয় আসার মতো কাজ তো আপনাকে করতে হবে। কিরকম? 1 নম্বর কাজ হচ্ছে সলাতে আপনি কি বলেন একটু বুঝার চেষ্টা করেন। সলাতে আপনি কি বলেন বুঝার চেষ্টা করেন। আমার একটা ছোট্ট বই আছে, নাম হচ্ছে সলাত জেনে বুঝে পড়ুন। কেউ কি দেখছেন? আছে আপনার কাছে? আলহামদুলিল্লাহ। সলাত জেনে বুঝে পড়ুনটা পড়লে আপনি বুঝবেন যে সলাতের মধ্যে আপনি আল্লাহর সাথে কথা বলছেন। যখন আপনি সলাতে দাঁড়ান বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বলেন কিনা? এটা অর্থ হচ্ছে রব্বুল আলামিনের জন্য যাবতীয় হামদ। আপনি আলহামদুলিল্লাহ পড়ছেন আমরা একটু আগে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহর জন্য আপনি যাবতীয় প্রশংসা দিচ্ছেন, আল্লাহর জন্য হামদ প্রকাশ করছেন। আল্লাহ কি জবাব দেয় কিনা? আল্লাহ জবাব দেয় সাথে সাথে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জবাব আল্লাহ একসাথে দেয়। আল্লাহর কোনো সমস্যা হয়? আপনার একজনেরটা শুনতে একজনটা অসুবিধা হয়, কিন্তু আল্লাহ তাআলার একজনেরটা শুনতে আরেকটা শুনতে অসুবিধা হয় না। শত শত মানুষের দাবি পূরণ করেন একসাথে, কোনো সমস্যা হচ্ছে না। শত শত মানুষের কথা একসাথে শুনছেন, কোনো সমস্যা হচ্ছে না। ঠিক শত শত মানুষ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে, আল্লাহ তাআলা কি বলেন? হামাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার প্রত্যেকটা কথা যখন বলেন আল্লাহ তাআলা আপনার কথার জবাব দেয়। দ্বিতীয় যখন কথা বলেন কি বলেন? আর রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আব্দি, আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার মর্যাদা প্রকাশ করলো, আমার প্রশংসা করলো, আমার সানা সিফত গাইলো, আমার জন্য নাত প্রকাশ করলো। আল্লাহ তাআলা বলতে থাকেন। আল্লাহু আকবার। আপনার কথার জবাবটা আল্লাহ দিচ্ছেন, এটা একটু খেয়াল করেন। একসাথে যদি পড়ে যান, আপনার দেশে 20 টাকার তরাবি হয় না 8 টাকার তরাবি হয় বলেন তো? 8 টাকা, কোনো কোনো 20 টাকা তো হয়। যারা 20 টাকা তোরা কি করে 20 ফুরানোর জন্য আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শেষ। কি করলো এটা? এটা সালাতের না পড়লো না আল্লাহ কি বুঝাইলো এটা? আল্লাহকে কি আপনি বুঝ দিতে চান?
আল্লাহকে আপনি হিসাবের অঙ্ক বুঝাতে চাচ্ছেন? আল্লাহ কি অঙ্ক বুঝে না? নাউজুবিল্লাহ। আপনি তাহলে কিসের হিসাব করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পড়তেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, থামতেন। আর রহমানির রহিম, থামতেন। মালিক ইয়াউমিদ্দিন, থামতেন। প্রতি আয়াতের পরে থামাটা সুন্নত, প্রতি আয়াতের পরে থামাটা সুন্নত। এই সুন্নত অনেকেই পালন করে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহকে আপনি আল্লাহ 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 তাআলা আপনি যে একটা কথা বলছেন, আল্লাহর উত্তর শুনেন, আপনিও আরেকটা দেন, আল্লাহ আরেকটা উত্তর দিবেন, এই সিলসিলা থাকেন। দুনিয়াতে সালাত ছাড়া আর কোথাও আপনি আল্লাহর সাথে এত এত কথাবার্তার মজা আপনি পাবেন না কোথাও। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিপদ হলে কি করতেন? সালাতে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিতেন। আল্লাহু আকবার। আর কোন অবস্থায় আপনি আল্লাহর সাথে কথা বলতে পারবেন না। অন্য সব কাজের জিনিস দুনিয়ার সাথে, আর এটা আখিরাতের সাথে সম্পৃক্ত পুরো সালাতটা। সালাত যে ব্যক্তি সুন্দরভাবে পড়বে সেই ব্যক্তি সর্বোচ্চ ইমানদার। যার সালাত কত সুন্দর তার ইমান তত ভালো, এটা প্রমাণিত। কারণ সালাত কিভাবে সুন্দর হবে? সালাত সুন্দর অর্থ আরেকটা হচ্ছে আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, সালাতের ভিতরে ডাইনে বামে তাকিয়ে থাকা নয়। কিছু মানুষের সালাতের ভিতরে এদিক সেদিক তাকাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে সালাতের মধ্যে সিজদার জায়গা ছাড়া কোথাও চোখ যাবে না। সিজদার জায়গায় শুধুমাত্র চোখ দেবে খুশুর জন্য, বিনয়ের জন্য। দ্বিতীয় কারণ হচ্ছে সালাতের সিজদার জায়গাতে মনটা রাখবেন। 3 নম্বর কাজ হচ্ছে আল্লাহর কথা স্মরণ করবেন। কি? ইবাদতের সময় আপনার মনে থাকতে হবে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন। প্রথমটা আপনি পারবেন না, আমি বলি নেই, আপনি আল্লাহকে দেখছেন আপনি পারবেন না। দ্বিতীয়টা আল্লাহ আমাকে দেখছেন। যদি বাদশাহ, বাদশাহ বললাম কি জন্য, বাদশাহ তো এখন নাই পৃথিবীতে কম, তাই না? ধরেন সৌদি বাদশাহ এসেছে আপনার বাড়িতে, এখন কেউ ধরবেন এটা বললে, আপনি তার দিকে তাকিয়ে থাকলে না কি করবেন? কি করবেন? কি করবেন? দৌড়াদৌড়ি করবেন, এদিক সেদিক যাবেন না, সামনে তার একেবারে মূর্তির মধ্যে দাঁড়িয়ে থাকবেন। কোনটা? মূর্তির মধ্যে দাঁড়িয়ে থাকবেন, সেদিক উল্টাপাল্টা করবেন না, কারণ এই বিশাল মেহমান আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত। হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ইমানদার যখন সালাতে দাঁড়ায়, ইমানদার যখন সালাত, আল্লাহ কেবলা ওয়াজি তার চেহারার সামনে, আল্লাহু আকবার, আরশের উপর থেকে তিনি আপনার চেহারার সামনে। এই কথা কখনো বলবেন না যে তিনি কুদরতি পায়ে সেজদা করি আমরা, এটা বলবেন না, এটা শিরকি কথা, এটা ইমানদারের কথা হয় না, কথা নয়। আরশের উপর থেকে তিনি আপনার চেহারার সামনে, যেমনি তিনি আরশের সামনে উপর থেকে তিনি আমাদের দেখছেন, এখন তিনি আমাদের কথা আলোচনা করছেন। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মাহফিল হলে, ওয়াজের মাহফিল হলে সেখানে আল্লাহ তাআলা তাদের নিয়ে, যারা আলোচনা তাদের নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আলোচনা করেন, কোনো সমস্যা হচ্ছে না। আরশের উপর থেকে তিনি আপনার সামনে, আপনি হাদিস আছে রাসূল বলেছেন, তোমরা চেহারা ওইদিকে, তখন তোমরা কেবলার দিকে থুতু ফেলো না, কেবলার দিকে তোমরা থুতু ফেলো না, কারণ আল্লাহ তাআলা তার তোমাদের চেহারার সামনে, আরশের উপর থেকে তিনি আপনার চেহারার সামনে। তো সুতরাং আপনি চেহারার সামনে যেহেতু আপনি চিন্তা করেন আমি আমার মহারাজা ধীরাজের সামনে দাঁড়িয়েছি, রাজাধিরাজের সামনে দাঁড়ানোর অর্থ হচ্ছে আমি আজে বাজে কোনো কাজ করব না, আমি যা তিনি বলছেন তা করতে তাই করব, এদিক সেদিক করব না। এইটা যদি করতে পারেন আপনার অবশ্যই সলাতে বিনয় আসবে। সলাতের মধ্যে বিনয় আসার জন্য খুবই জরুরি। 3 নম্বর কাজ হচ্ছে সলাতের বিনয়ের জন্য আরেকটা বড় কাজ হচ্ছে সলাত আদায় করার সময় আপনাকে মনে রাখতে হবে সলাতে বিনয় কেন আসে না, এটা আরেকটা কারণ হচ্ছে আপনি আগে থেকে কিছু সলাত পড়বেন, নফল। কেন পড়বেন? আপনার মধ্যে আফসোস হবে যে নফল সালাতে ভালো বিনয় আসলো না, ফরজ সালাতে বিনয় আসলো কেন? আগেরটার মধ্যে পান নাই, কিন্তু ফরজ যখন আপনার ছুটে গেছে, বিনয় আসে না, এখন কোথায় ঠিক করবেন আপনি? আগে থেকে কিছু সালাত পড়ার নিয়ম ইসলাম দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ওযু করবে সেজন্য 2 রাকাত সালাত আদায় করে, সুন্নাত কথা বলেছেন। এবং কি মসজিদে ঢুকলে 2 রাকাত পড়তে বলেছে। এবং সাধারণত বেশিরভাগ সালাতের আগে 2 রাকাত সুন্নত আছে, এমনকি মাগরিবের আগেও আছে, কিন্তু আমাদের সমাজে মাগরিবের আগে পড়তে দেয়া হয় না, ঠিক কিনা? কি করে? কেউ কেউ ওয়াজ করে, ওয়াজ করার মাধ্যমে তারা চায় সুন্নতকে উঠিয়ে দিতে। এরা সুন্নতের দুশমন, আল্লাহ রসুলের সুন্নতের দুশমন। কেউ কেউ ওয়াজ করে আর কেউ কেউ কি করে, এক আজান শেষ হইতে দেরি, একামত শুরু করতে দেরি নেই, কেউ যেন সুন্নতের নিয়ত করতে না পারে। এরা সবই হচ্ছে সুন্নতের দুশমন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন আজান হতো মাগরিবের, তখন তারা সুন্নতে দাঁড়িয়ে যেতেন। এটা প্রমাণিত সত্য, প্রমাণিত সত্য। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পড়েছেন সরাসরি নির্দেশ নেই, কিন্তু রসুল উৎসাহ দিয়েছেন, প্রমাণিত হয়েছে, হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লু কাবলাল মাগরিব, সল্লু কাবলাল মাগরিব, মাগরিবের আগে তোমরা পড়ো। তারপর বলছে লিমান শাহ, ইচ্ছা করে যে চায়, বাধ্য করে দেন নাই, ফরজ করে দেন নাই, যাতে করে ফরজ না বুঝে মানুষে, সেই জন্য বলছে লিমান শাহ, যে কোনো চাও। সুতরাং যে কেউ বিনয়ব্রত হতে চাইলে সালাতের মধ্যে অবশ্যই খুশু আনতে চাইলে আপনাকে কি করতে হবে? আগে কিছু সালাত থাকা দরকার, আর পরে কিছু সালাত থাকা দরকার। আপনার যে সমস্ত নকশ হয়েছে সালাতের মধ্যে, ওইটা পূর্ণ করে দিবে, ওইটা পূর্ণ করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত, কিয়ামতের দিন প্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে তা হচ্ছে সালাত, নফল সালাত। অর্থাৎ যে সমস্ত সুন্নাত রাতেবাগুলি আছে এগুলি পড়ার ব্যাপারে গুরুত্ব দেয় না, এগুলি পড়তে হবে, এগুলি গুরুত্বের সাথে পড়ুন, ফরজ না কিন্তু গুরুত্বের সাথে পড়ুন, কারণ আপনার আমার সালাত ঠিক মতো সুন্দর মতো হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুজন মানুষ সালাত আদায় করে, একজনের কবুল হয়, একজনের কবুল হয় ফুল, আর কারো কবুল হয় মাত্র 10%, মাত্র 10, ওশরুহা, 10% কবুল হয়, আর বাকিটা কবুল হয় না, কারোটা তার উপর আবার নিক্ষিপ্ত হয়। সুতরাং আমাদের সলাতের কার কতটুকু কবুল হচ্ছে সলাতের পরে প্রত্যেকেই বুঝতে পারি। যখন আপনি সেজদা যাবেন তখন যদি মনে করেন পুরোপুরি যে আল্লাহ আমি আপনার জন্য সম্পূর্ণ বিনয়বনত, আপনার কাছে বিনয়ী হচ্ছি, এর চেয়ে বিনয়ের জায়গা আর নাই। আপনাকে সেজদা করছি, আপনাকে সম্মান করছি, আপনার জন্য সম্মান করছি, তখন শুধুমাত্র আপনি বুঝবেন যে সত্যি সত্যি আপনি আল্লাহর বান্দা হয়েছেন। আর যখন শুধুমাত্র মোরগের আদার বুঝেননি, মোরগ কেমনে খায়, টাক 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 এরকম খাবেন, তখন বোঝা গেল যে আপনি আসলে সালাত আদায় করেননি। তিলকা সালাতুল মুনাফিকে, তিলকা সালাতুল মুনাফিকে, তিলকা সালাতুল মুনাফিক, এ হচ্ছে মুনাফিকের সালাত, মুনাফিকের সালাত, মুনাফিকের সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলেছেন। তাহলে সালাতের মধ্যে ইমানদারের প্রমাণ পাওয়া যাবে সালাতের মধ্যে। এই জন্য সালফে সালেহিন বলতেন, যখন তুমি দেখবে যে একজন মানুষ প্রথম রাকাত পায়নি, তার থেকে তুমি হাত ধুয়ে ফেলো, অর্থাৎ সে ভালো মানুষ নয়। প্রথম রাকাত বুঝেন, সলাতে আগে আসবেন, বিনয়ের জন্য সলাতে আগে আসবেন। সলাত যখন শুরু হয়ে যায় তখন দৌড় দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে, সলাত শুরু হলে দৌড়ানো নিষেধ, বরং ধীরস্থির ভাবে আসবেন, তারপর সলাতে দাঁড়াবেন। কারণ যখন আপনি সলাত যারা শুরু হলে দৌড়ে দৌড়ে আসবেন, শেষে কি করবেন? কিছুই বুঝেন নাই, সলাত তো হয় নাই, কিছুই হয় নাই। মানে আপনি তখন আল্লাহর জন্য কিছুই বলেন নাই, আপনি তখন নিজে ইচ্ছাকৃত লাফালাফি করেছেন, হাঁপাহাঁপি করেছেন। এটা আসলে শরীয়ত মোতাবেক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তা থেকে নিষেধ করেছেন। তাহলে বিনয় আসার জন্য আগে আসতে হবে, একটু একটু আগে আসতে হবে, পরে আসতে হবে না। প্রথম রাকাত পাওয়ার চেষ্টা করতে হবে। অবশ্যই আমাদের সালাতের মধ্যে বিনয় আসবে। সাহাবায়ে কেরাম প্রথম রাকাত পাওয়ার জন্য তারা সবার আগে আসতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন মসজিদে এসে দেখলেন আগে তিনজন আছে মসজিদের ভিতরে, ওনার আগে। তিনি তখন বললেন, রাবিউ আরবা, আমি চতুর্থ হয়ে গেলাম। অর্থাৎ তার আফসোস যে তিনি প্রথম হইতে পারেন নাই। আর আমরা মসজিদে সব শেষে ইমাম সাহেব আজান দিচ্ছে, যাবো আর কি, অসুবিধা কি, একটু পরে যাই না, এই তো সালাত তো পাবোই, শেষ রাকাত পাইলে অসুবিধা কি? এটা করা যাবে না। এটা করলে সবচেয়ে ক্ষতি আমাদের ক্ষতি, এটা করলে আমার ইমানের ক্ষতি হচ্ছে, আমি আসলে ইমানদার হইতে এখনো পারি নাই।